এই ষোলো বছর আগে জামালে কামালে হলাই হলাই আসিল, হ্যাঁ জামাল কামাল খালেক অন তারে অতিথি করলো না কা, কোরআনের সাথে ফাইট করে। সময় আতুজার তকবির তুই বাদ দিয়ে দিস, হাসিও না, থামাই দিলাম তোমাদের কারণে, সময়টা তোমাদের সেভ হোক। কথা ঠিক কিনা? কষ্টে আমাদের হৃদয় জর্জরিত, চুয়ান্ন বছর আমরা দেখছি। আর লাগতো না নির্বাচন, নির্বাচন খেলাইও না, তোমরা সেবা করো, বালা কাম করো। আগে সত্তর লাখ হোলানের চাকরির লাইন করে দাও, যে হোলান কোন মাস্টার ডিগ্রি পাস করছি গুণের কত বিয়ে শাদী করাই দাও, ঠিক কিনা? ও দালাল বাজার সালসা আছে না, আমাদের সালসা অনলাইনে লাগবে না, আমরা শুধু কোম্পানির প্রচারের স্বার্থে এসেছি। আপনার চিরযৌবনতা আবার নির্বাচনটা কি তা কইতে পারবেনি? নির্বাচনটা হইলো মাইয়াগা ডিগ্রি পর্যন্ত হচ্ছে, আগে কত বান্ধবীর বাড়ি যাইতে হইতো, স্বাধীনভাবে চলতে হইতো, বার বার বান্ধবীর বাড়ি। নির্বাচন এবার হর এ হাঙ্গা করি মাইয়া গেরে বার বার তো যাইতে দেয় না, কোনো উইও যাইতে দেয় না। আঙ্গ দেশের নির্বাচন হইলো, এই নির্বাচন করি আঙ্গুর হাঙ্গা করার মতো এই যে আটকাইছে, এক পুলিশের ডরে থান লাগবে আতঙ্ক, আবার নেতার ডরে থান লাগবে আতঙ্ক, দুনুমুইয়া ডরে আমরা আতঙ্ক। এই জন্য তসবি হরি তাহাজ্জুদ ধরি আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন। ওই জিগুন ওই সিস্টেম করে খাইবেলা হাগলে গেছে, এই গুণের ওয়াজ এখন আমার ওয়াজ আর গাত লাগে, ঠিকই না? এলেন আসানো কাণ্ড কারখানা কামান খোলা, ওদের বাড়ির প্রত্যেকের বাড়ির সামনে কবর। তারা দালাল বাজার যাইবার আগে কবর দুই রাকাত নামাজ পড়ে। তারা কেউ গরু প্রাণীর গোস্ত টোস্ত খায় না, তারা শাকসবজি খায়। টাকা পয়সা নাই, বেচা কিনা নাই। তারা শুধু কারো মূলা আছে, কারো বায়ুন আছে, কারো এ মরিচ আছে, কারো দান আছে, তারা বিনিময় সিস্টেম। তো উনি বললো তো তোমরা তো ট্যাক্স দাও না। ক ট্যাক্স কি? রাঙ্গু যেন হইসে আসেনি। প্রধান সেনাপতি বলে ক চলো, রাজা বলছে তোমরা যাইবার লা। ক হেতেরে আইবার লাই। ক সাতনো কাপ গরম। বুড়িয়া কি কয়? বাদশা জলকার নাই না আর কাছে আইতো ক। আল্লাহু আকবার ক। তো প্রধান সেনাপতি বলল, যারা আপনাকে বাড়ির সামনে কবরস্থান কা, মামুন ভাইয়ের বাড়ির সামনে তো ফুলের বাগান। আহ ও প্রধান সেনাপতি, আমরা কবর রাখছি আখেরাতের কথা স্মরণ রাখবার লাই। এই কবরে আমরা দালাল বাজার যাইবার আগে দুই রাকাত নামাজ পড়ি, আসার পর এই দুই রাকাত নামাজ পড়ি ঘরে ঢুকি আমরা। আমাদের এখানে টাকা পয়সা নাই। কত আপনারা তো কোনো গোস্ত টোস্ত খান না। আমরা চাই না আমাদের পেট গরুর কবরস্থান হোক। আসসালামু আলাইকুম আহলাল গরুর কবর, গরুর কবর হেট আর কি। দালাল বাজার কোকে যাব প্রতিদিন?
হ্যাঁ দারুণ চালা, তোর হ্যাঁ গরুর কবরস্থান হয়ে গেছে। আমরা গরুর প্রাণী টানি খাই না, আমরা কোন রকম চলছি। তো তিনি চলে আসলেন, রাষ্ট্রপতি বাদশাহ জুলকারনাইন, সারা পৃথিবীর ক্ষমতা। তো গো বাংলাদেশের জেট বিমানের তিন চার মিনিটে বাংলাদেশ শেষ বেড়া। আর ওই যেটি যাত্রীবাহী বিমান জোরে গেলে বিশ বাইশ মিনিট, ষোলো সতেরো মিনিট। তারপরে তো তোগর নেতার গো হ্যাঁডমে ও এগুলোর যদি রাশিয়ার ইমাম বানা দিতাম, কত বড় দেশ, চোদ্দ পনেরো ঘন্টা লাগে সূর্যটা ডুবতে ওই দেশে। আল্লাহু আকবার। তোরা মুসলমান রে, আহারে মুসলমান। তো এখন বাদশাহ জুলকারনাইন কইল, ক ট্যাক্সের টাকা তো ক স্যার দেয় ন, আপনারা যাই বেলা কইছে। বুড়িগারে হ্যান্ড কাপ লাগাইতে ডর লাগে, বুড়িগা বুড়া মানুষ। ক কি কইছে? ক আপনারা যাই বেলা কইছে। ও ঠিকই কইছে বুড়িগা, আইয়ে যাইও। যাই দেখে যে তথ্য একদম হুবহুব মিল। বুড়িগারে কইল।